আমার দাদার জন্মের আগে থেকেই কলেজ উদ্বোধন হয়ে গেছিলো, সত্যি ভাবা যায়, তারই 100 বছর পূরণ হলো আজ। সেই সমস্ত অনুষ্ঠান বেরোলো খবরে। চলো প্রথম থেকে শুরু করা যাক। বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম কলেজের উদ্দেশ্যে। কলেজেই হয়ে গেছিলো প্রথমে সবচেয়ে বিশেষ অনুষ্ঠান, সেটি হলো পদযাত্রা। পদযাত্রাটি হয়েছিল কন্টাই হাই স্কুল থেকে কাঁথি প্রভাত কুমার কলেজ পর্যন্ত। সেই পদযাত্রাতে ছিল সমাজে চলা বিভিন্ন প্রতিবাদ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। পদযাত্রা শেষে কি করে নিলাম টিফিন। টিফিনের পরে সবাই নিয়ে নিলাম দুপুরে আহারের জন্য কার কার নিয়ে ধরে নিলাম লাইন। এই কলেজে পাস আউট করে যাওয়া স্টুডেন্ট, স্যার ম্যামেরা সবাই মিলেই আমন্ত্রিত ছিল। এতটাই ভিড়, একটা লাইন থেকে দুটো লাইনে পরিণত হয়ে গেছিলো। এখানে চলছিল বিভিন্ন অনুষ্ঠান এবং প্রাইজ বিতরণ। লাইন দিতে দিতে আমরা এমন একটা ছোট ঘরে ঢুকে গিয়ে পড়েছি, এতটাই ভিড়, সঙ্গে ছিল গরম, মনে হয়েছিল একটা ছোট্ট মাইক্রোওভেন। যুদ্ধ শেষ করে আমরা ফাইনালি চলে এসেছিলাম খাবারের কাছে। আমাদের মন ভোলানোর জন্য আমাদের প্রথমেই দিয়ে দিয়েছিল ছোটো ছোটো আলু ভাজা, তারপরে দিয়ে দিল ভাত, ডাল, সঙ্গে শাকের তরকারি। ওটাই খেয়ে অর্ধেক পেট বেশি পেট ভর্তি করে ফেলেছি। তারপরে আমাদের দিয়ে দিল ঝাল ঝাল কষা কষা মাংস। ওটাতে আমার মন ভরলো না বলে আমি আরও একবার নিয়ে নিলাম। সত্যি মাংসটা এতটাই নরম করে সেদ্ধ হয়েছিল, মনে হচ্ছিল না চিবোতে হবে। তারপরে নিয়ে নিলাম নরম নরম রসগোল্লা, অনুষ্ঠান দেখে নিলাম।
আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
অনুষ্ঠান পর্ব শেষ করে ফাইনালি চলে যাচ্ছি বাড়ি। বাড়ি থেকে আবার রাতের জন্য বেরিয়ে পড়লাম। সত্যি দিনের থেকে কলেজটা রাতে এতটাই সুন্দর করে সাজিয়েছে, তোমাদের কি বলবো, দেখেই মনে হচ্ছে না। আমি খুবই তাড়াতাড়ি চলে গেছিলাম, তাই এখনও অনেকেই আসতে বাকি ছিল। সত্যি কতটা সুন্দর করে সাজিয়েছে বলো, মনে হচ্ছে এটা দেখে যে আজ কলেজের 100 বছরের জন্মদিন পড়লো। তারই মাঝখানে আমাদের সবার প্রিয় চলে এসেছিলো গায়িকা লোপামুদ্রা মিত্রা। কলেজে এতটাই পরিমাণে ভিড় ছিল, তোমাদের কি বলবো, বসা এবং দাঁড়ানোর কোনোটাই জায়গা ছিল না। ওনার গানটা তোমরা শুনে নাও।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা টানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে করতে উঠতে পড়তে সময় চলে যায়। মন্দ ভালো সাদা কালো জীবন বয়ে যায়।